আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কবুতরের ঠান্ডা লাগার বিষয়গুলো। কবুতরের লক্ষণটা আপনারা বুঝতে পারবেন ঠান্ডা লাগলে কখন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো কবুতরের দুইটা কবুতর আমার কাছে এখন এই মুহূর্তে। তো এই দুইটার ভিতরে আমি আপনাদের দেখাবো যে কোনটাকে ঠান্ডা লাগছে আর কোনটাকে ঠান্ডা লাগেনি। তো ঠান্ডা লাগলে আপনারা বুঝতে পারবেন কিভাবে, সেটার বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো সাধারণত সর্বপ্রথমে আপনারা খেয়াল করবেন যে কবুতরকে যদি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই সে সবুজ পায়খানা করবে। সর্বপ্রথমে সে সবুজ পায়খানা করবে এবং সবুজ পায়খানা করার কারণে তার পিছনের সাইডটা যখন আপনারা এরকম করে তুলবেন তখন ড্রপিংয়ের জায়গাতে বুঝতে পারবেন যে সেখানে হালকা হালকা সবুজ পায়খানা লেগে আছে। তো ছোট বাচ্চা যেগুলো, এইগুলোর জন্য আপনি সর্বপ্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এদের যদি অতিরিক্ত ঠান্ডা লেগে যায় তাহলে অবশ্যই, যেহেতু শীতকাল, অবশ্যই আপনাকে খেয়াল করতেই হবে সেটা হচ্ছে যে তাপমাত্রা, যেখানকার তাপমাত্রা বেশি আছে বা ভালো তাপমাত্রা আছে অবশ্যই সেখানে রাখতে হবে। আর শুধু সেখানে রাখলেই যে তার ঠান্ডা লাগাটা চলে যাবে তা যাবে না, কারণ তার ভেতরে ঠান্ডা লাগার ভাবটা থেকেই যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা খেয়াল করতে হবে বা যেটা আপনার করণীয় সেটা হচ্ছে অবশ্যই আপনি তাকে মেডিসিন প্রয়োগ করবেন। তাহলে মেডিসিন যে প্রয়োগ করবেন, সাধারণত আমরা যতদূর জানি যে মেডিসিন প্রয়োগ করলে সাধারণত দেখা যায় যে 1 লিটার পানিতে 1 ml অথবা 1 গ্রাম। তো যদি আপনার লিকুইড হয় তাহলে অবশ্যই 1 ml, আর যদি আপনার পাউডার হয় তাহলে সেক্ষেত্রে 1 গ্রাম। তো আমার এই কবুতরটার বাচ্চাটার আমি এর ছোটবেলার থেকে হ্যান্ড ফিডিং করাইছি, যার কারণে আমার হাতে আসলেই শুধুমাত্র খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। ওর মনে হয় সবসময় ক্ষুধা লেগেই থাকে। ও আমার হাতের কাছে আসলেই দেখেন কিভাবে ও নখগুলো কামড়াচ্ছে, ও খাবার সন্ধানে আছে। আবার খাবার কিছুক্ষণ দিয়ে রাখলে দেখা যাবে যে কি, যদি পাত্রে দিয়ে রাখি তাহলে খাবে না, আর যদি হাতে ধরি তাহলে দেখবেন খেয়ে নিবে। দেখেন ওর কারবারটা, দেখেন ও কি করে। তো একে সাধারণত আমি 100 ওয়াটের বাল্ব দিয়ে তার নিচে রেখে দিই। আর এটা গেল আপনার অসুস্থ কবুতরের ক্ষেত্রে, মানে ঠান্ডা লাগা অবস্থার কবুতরের ক্ষেত্রে। তো এদেরকে আপনারা এই সময় শীতের সময় যদি ঠান্ডা লেগে যায় তাহলে অবশ্যই মাইক্রোনিট দেবেন 1 গ্রাম। 1 গ্রাম মাইক্রোনিট দিয়ে 1 লিটার পানির সঙ্গে মিশ্রণ করে নেবেন। নেওয়ার পরে উষ্ণ গরম পানি, অর্থাৎ কুসুম কুসুম গরম পানি সেটা প্রোভাইড করবেন, সেটা দেবেন। তাহলে দেখবেন যে কি ধীরে ধীরে সমস্যাটা দূর হয়ে যাচ্ছে। আর একটা সুস্থ কবুতরের বাচ্চা দেখেন, যেটাকে ঠান্ডা লাগেনি, যার ঠান্ডার কোনো প্রভাব পড়েনি, বা তা হাতে নিলেই বোঝা যাচ্ছে যে আমার হাতের চাইতে ওদের তাপমাত্রাটা বেশি আছে। তাহলে একটা সুস্থ কবুতরের আপনি যখন পেছন সাইডে দেখবেন, ড্রপিংয়ের জায়গাটা দেখবেন, তখন খুব সুন্দর করে খেয়াল করলেই দেখতে পাবেন যে একবারে পরিষ্কার, কোনো রকম কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে এর ভেতরে ঠান্ডা লাগেনি বা সর্দির কোনো ভাব নাই। আর ঠান্ডা এবং সর্দি এই দুইটা বোঝার জন্য আপনাকে সর্বপ্রথমে যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে ওর যে নাকের পাশটা আছে সেই নাকের পাশটা দেখবেন। অবশ্যই নাকের পাশটা আগে দেখবেন যে এই নাকের পাশে দেখবেন চাপ দিয়ে যে সর্দির ভাব আছে কিনা। এর সর্দির কোনো ভাব নাই বা একে ঠান্ডা লাগে, এ আসলে পুরোপুরি সুস্থ এবং অ্যাক্টিভ আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রসঙ্গ আমার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।